আখির আইনও না, প্রত্যেকের ডিভোর্স হোক, প্রত্যেকের বাচ্চা একটা থাক দশটা থাক যা কয়টা থাক ডিভোর্স হোক, তারপর বুঝুক একটা মেয়ের ডিভোর্স হইলে সেই মেয়েটার গায়ে যখন কলঙ্ক লাগে সে ডিভোর্সই, তারপর কেমন লাগে, ঠিক আছে, তারপর কেমন লাগে সেটা দেখুক। আমার এক্স হাজবেন্ডের ছবি পর্যন্ত নিয়ে ফাতরামি শুরু করছে যে এত সুন্দর সম্পর্ক ছিল, কত সুন্দর সম্পর্ক ছিল, যে এই ছবিটা ভাইরাল করতেছো, অ্যানিভার্সারির কেক কাটতেছি, আমার শাড়ির সাথে ম্যাচিং করে পাঞ্জাবি কিনে তার জন্য রেখে দিছি, আমার বাবার দেয়া টাকা, সে সেই পাঞ্জাবিটা পরে ওইখানে বসবে কেক কাটতে, সেই পাঁচ মিনিট সময় তার হয় নাই, সে ওই টি শার্ট পরেই বসছে, এইভাবে বসবো কেক কাটলে কাটো, ছবি তুললে তুলো, না তুললে নাই, তারপর সে উঠে চলে গেছে। আর তাকে নিয়ে তোমরা ভাইরাল করতেছো, এত সুন্দর সম্পর্ক ছিল, কত সুন্দর সম্পর্ক ছিল, কি দেখছো, কতটুকু জানো? আমি আট বছর সংসার করছি, আমি জানি আমি কি ফিল করছি। আমি যেভাবে চাইছি তাকে আমি সেভাবে কোনোভাবে চাই নাই, কোনোভাবে তাকে আমি পাই নাই ওইভাবে। আমি যে তোমাদের ভাইয়া যেভাবে আমাকে ভালোবাসে, সাপোর্ট করে, আমার সবকিছুতে আমি এরকম একটা মানুষ চাইছি। যারা বলছো যে আহাদও কিছু করে না আর তোমার এক্স হাজবেন্ডও কিছু করে না, তাহলে তখন ভিডিও করতা, তখন আমি ভিডিও করতে চাই নাই। আমাকে কি বলছে জানো, তোমার ভিডিও কে দেখবে, আমার লাইভ কি সে দেখবে না? অবশ্যই তার কানে এটা যাবে যে আমি লাইভে তার কথা এগুলো বলছি। সে পারলে এসে বলুক যে এটা মিথ্যা। আমি যখন ওকে বলছি যে দেখো তুমি যেহেতু কিছু করতেছো না, বা আমাদের সমস্যা এভাবে, বাবু বড় হয়ে যাচ্ছে, আট বছর হয়েছে, আমি আর কত কষ্ট করব, আমি ব্লগ শুরু করি, ভিডিও শুরু করি, ব্লগ নামও তখন জানি না যে পেজ থেকে নাকি টাকা ইনকাম করা যায়, ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়। তখন আমি তৌহিদ আফ্রিদির ব্লগ দেখতাম অনেক, পরে আমি জানছি যে হ্যাঁ টাকা ইনকাম করা যায়। ওরই একটা ভাগ্না আছে, ও বলছে হ্যাঁ মামি ইউটিউব ইউটিউবে ভিডিও করে টাকা ইনকাম করা যায়। আমাকে বলে কি
আহাদ ইনকাম করে না, এটা কে বলছে?
না, আমি ওটা বলতেছি তার আগে আমি একটু শেষ করে তারপর বলতেছি। তারপর হচ্ছে না কিছু মানুষ কমেন্ট করছে, পরে আমি যখন বলছি তোমার ভিডিও কে দেখবে, তো তাকে এখন বলতেছে আমার ভিডিও কে দেখে দেখো, আমার ভিডিও কে দেখে তুমি দেখো যে কারা দেখে আমার ভিডিও। আহাদ ইনকাম করে না, এই যে পেজের তো তিন মাস ধরে আর্নিং বন্ধ, তাহলে আমরা কিভাবে চলতেছি, মানে না খেয়ে আসি বলো? আপু সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস দেখলাম, যদি কোনো মেয়ে স্বামীর সংসার ছেড়ে চলে যায় তখন